মিঠিপুর সাধারণ ক্লাবের পরিচালিত মৌসুমী জুয়েলার্স ও অরঙ্গাবাদ পাবলিক স্কুল ও HM jewellers champion trophy cricket প্রতিযোগিতা 2025 শুভ উদ্বোধন করলেন মন্ত্রী আখরুজ্জামান সাহেব মহাশয়। উপস্থিত ছিলেন মিঠিপুর সাধারণ ক্লাব কর্তৃপক্ষ, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও বিশিষ্ট খেলোয়াড়গণ, উপস্থিত ছিলেন অগণিত দর্শক ও বিশিষ্টজনেরা। দর্শকদের জন্য এক হাতে ক্যাচ ধরতে পারলে বিশেষভাবে পুরস্কৃত করা হবে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
দেখি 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 একটু, বেশ সুন্দর।
এরপরে আমরা বরণ করবো দেবশ্রী। দুই দলের প্লেয়ার আপনারা চলে আসবেন। Both umpire, please come in front of the stage.
কাকা, আমাদের স্কুলের খবরে ডাকেন না, স্কুলের খবরে ডাকেন না।
এরপরে আমরা বরণ করবো আমাদের অন্যতম HM জুয়েলার্সের সারিবদ্ধভাবে আপনারা মাঠে নামুন। রাহুল জুয়েলার্সের কর্ণধার সাইডে থাকবে, দুই দলে খেলবে। Hello hello.
ক্লাবগুলো যত যত বেশি করে খেলা করবে, যুব সমাজ মাঠমুখী হবে, এটা একটা আমাদের পক্ষে শুভ লক্ষণ। যত ক্লাব সহ বিভিন্ন অঞ্চলে আমরা চাইবো যে আরও বেশি বেশি ক্লাবগুলো তারা খেলা নিয়ে উৎসাহ দেখাক, আগ্রহ দেখাক। মিঠিপুর সাধারণ সংঘ যে 8 দলীয় ক্রিকেট টুর্নামেন্ট আজকে শুভ উদ্বোধন করলো, আমি বিশ্বাস রাখি সব দলই ভালো খেলবে, হার জিত থাকবে। এই খেলাটা বেশি করে আগ্রহ হলে মানুষ সুস্থ থাকবে, শরীরচর্চা হবে, মানুষ মাঠমুখী হোক, এটা আমরা এই খেলার মাধ্যমে লোকের কাছে আহ্বান জানাই।
ঠিক আছে।
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও ক্রিকেট ধামাকা, হ্যাঁ, 8 দলীয় ক্রিকেট নকআউট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। আজকে তার শুভ উদ্বোধন। আজকে আমাদের মন্ত্রী সাহেব আখরুজ্জামান মহাশয় উদ্বোধক হিসেবে
अच्छी कमबैक गेंदबाज के लिए, छक्का खाने के बाद सॉलिड कमबैक।
উদ্বোধন করে তিনার কাজ অনেক আছে, চলে গেছে।
বলার জন্য একটা সুযোগ,
কতদিন খেলা চলবে?
7 দিন।
যে বলার পাওয়ার প্লেতে হ্যাটট্রিক করতে পারবে।
তো যুব সমাজ
খুবই সুন্দর লাগছে যে আমাদের এলাকার ছেলে, বয়স্ক দাদা সবাই আজকে মাঠে এসছে, হ্যাঁ, এবং আপনারা তো দেখতে পাচ্ছেন যে ভালো একটা দর্শক হয়েছে, হ্যাঁ, ছেলেরা বাচ্চারা সবাই এসছে।
কি আবেদন করবেন?
আমরা চাইবো যে খেলা শেষে যুব সমাজ যেন মিঠিপুর সাধারণ ক্লাবের মাঠ আছে, মাঠে আসুক, ক্লাব সহযোগিতা করবে, খেলা হবে, ফুটবল হবে, ক্রিকেট হবে।
প্লেয়ারের জন্য ফাইনাল এবং বিজয়ী দলের জন্য কি থাকছে?
আমরা উইনারকে ট্রফি সহ 50,000 টাকা এবং রানার্সকে ট্রফি সহ 30,000 টাকা দিচ্ছি।
আবেদন কি জানাচ্ছেন সবাইকে, যুব সমাজকে?
আমরা বলতে চাইছি যে বেশিরভাগ প্লেয়ারগুলোই কিন্তু বাইরের, আমাদের পশ্চিমবাংলার বাইরের। অতএব আমরা চাইছি যে আমরা যদি সবাই খেলতে পারি, তাহলে পরে আমাদের আর বাইরে থেকে প্লেয়ার নিয়ে আসতে হবে না, আমাদের এলাকার প্লেয়ার
फिर से एक बार ओ হ্যাটট্রিক চান্স, यानी कि হ্যাটট্রিক চান্স। এই বলে আউট করতে পারলে পেয়ে যাবেন মডার্ন স্কুল।
আমার নাম আবুল আলা মৌদুদি, ক্লাব সম্পাদক।
আপনার সঙ্গে কারা? আপনার সঙ্গে কে কে আছে?
আমার সঙ্গে আছে আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার কাজবুর রহমান আছেন, বাবলু আল্লাহর ক্লাব সহ সম্পাদক আছেন, আমাদের অঞ্চলের সভাপতি এই ইনাদুল হোসেন মহাশয়।
ঠিক আছে।
মিঠিপুর সাধারণ ক্লাবের পক্ষ থেকে আজকে যে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, এই ক্রিকেট টুর্নামেন্ট একটু আগেই আমাদের মাননীয় মন্ত্রী, বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান সাহেব এসেছিলেন, উনি এসে উদ্বোধন করে গেলেন। আমরা চাইবো যে এখানে খেলাটা প্রতি বছরই শান্তপ্রিয়ভাবে হয়, এবারও যেন আর কি মেলাটা, এর আগেও মেলাটা খুব শান্তপ্রিয়ভাবে হয়েছে, সুষ্ঠুভাবে হয়েছে, এলাকার মানুষ সমস্ত সহযোগিতা করেছেন। আমি চাইবো যে এই খেলাটাও আর কি এলাকার মানুষের যাতে শারীরিক উন্নতি হয় এবং যাতে প্লেয়ার বিভিন্ন গ্রামগঞ্জে উঠে আসে, সেই উদ্দেশ্য নিয়ে খেলা। কিন্তু আমি চাইবো যে সবাই পার্টিসিপেট করে এখানে ক্রিকেটটাকে সহযোগিতা করুন এবং ভালো উন্নত করুন।
এই দর্শক একটু সাইড ছেড়ে দেবেন দর্শক।
কটা টিম আছে, কদিন খেলা হবে?
এখানে টিম আছে টোটাল 18টা না, আটটা টিম আছে।
দর্শকদের বলছি আপনারা একদম সাইড লাইনটা ছেড়ে দেবেন।
আটটা টিমে মোটামুটি যেভাবে সিস্টেমে খেলা সেই সিস্টেমে হবে।
আর যেটা ঘোষণা শাহরুল ভাই করেছিল, কেউ মাঠের মধ্যে হাত বাড়িয়ে ক্যাচ নেবেন না।
তবে আমরা 4 দিন মতো হবে, 5 দিন, 5 দিন, তবে এক সপ্তাহ ব্যাপী হয়তো হবে।
বর্তমানে খেলাধুলা চালিয়ে যাওয়া,
বর্তমানে খেলাধুলা চালিয়ে যাওয়া কোনো কঠিন কাজ নয়, মানুষ তো সবাই সহযোগিতা করছে আর কি, এবং শান্তিপ্রিয় পরিবেশের মধ্যে খেলা হয়, মানুষ তো সহযোগিতা করে এরকমভাবে।
যেখানে মোবাইল আসক্ত যুব।
যেটা বলছি যে
মিঠিপুর সাধারণ ক্লাবের কার্যকরী সভাপতি সিরাজুল ইসলামকে
মোবাইল আসক্ত যুব সমাজ, মোবাইল আসক্ত, মোবাইল তো খেলা দেখছে আজকাল, টিভিতে খেলা ছেড়ে ছেড়ে দিয়েছে মানুষ তো এখন, ছেলেরা এখন তো যুবক ছেলেরা মোবাইলে খেলা দেখছে, মানুষ ব্যস্ত তো এখন আর কি জীবনযাপন করছে, সুতরাং ব্যস্ত সময় অনেক সময় টিভির সামনে বসতে পারে না, সুতরাং তারা কাজের ফাঁকে কিন্তু ক্রিকেটটা সেই মোবাইলই দেখছে আর কি। সুতরাং এই সম্বন্ধে যুব সমাজকে কী বলার আছে, একটা অন্য টাইম না।
মিঠিপুর সাধারণ ক্লাবকে কি বার্তা দেবে?
হ্যাঁ বলুন।
মিঠিপুর সাধারণ
সাধারণ ক্লাবকে আমরা বার্তা দেবো যে আপনারা সুষ্ঠুভাবে খেলাটা পরিচালনা করেন এবং আগামী দিনে গ্রামগঞ্জ থেকে যে সমস্ত বিভিন্ন জায়গায় আমাদের এই ব্লকের এবং আমাদের জেলায় বিভিন্ন প্রান্তে প্রান্তে অনেক ক্রিকেট প্রেমী আছে এবং ভালো ক্রিকেট খেলে তারা এবং ফুটবল খেলে, তাদেরকে আপনারা উঠিয়ে নিয়ে আসুন। উঠিয়ে নিয়ে আসার পরে এখানে একটা সুন্দর একটা আয়োজন করুন। আমরা চাই আরও উন্নতভাবে এই খেলাটা হোক এবং আগামী দিনে আরও বড় আকার হোক, এটা
আমরা বাবলুদাকে বরণ করে নেবো।
আপনার নাম পরিচয়?
আকবরকে বলছি বরণ করার জন্য।
আমি ইমদাদুল হক, আমি একজন সমাজসেবী।
আকবর ভাই বরণ করে নেবো।